কচ্ছপ কিভাবে সাঁতার কাটে? কচ্ছপের শরীরে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা তাদের সাঁতার কাটার জন্য উপযোগী করে তোলে। যেমন ফ্লিপার, কচ্ছপের পা ফ্লিপারের মতো, যা তাদের সাঁতার কাটতে সাহায্য করে। এছাড়া খোলস, কচ্ছপের পুরো শরীরটা খোলসে ঢাকা থাকে। কচ্ছপের এই খোলস তাদের শরীরের ওজন কমিয়ে দেয়, ফলে তারা সহজেই জলের উপর ভাসতে পারে। এছাড়া এরা দীর্ঘক্ষণ শ্বাস ধরে রাখতে পারে। সামুদ্রিক কচ্ছপ তাদের শ্বাস ধরে রাখতে পারে, যা তাদের জলে সাঁতার কাটতে সাহায্য করে। সামুদ্রিক কচ্ছপ সাধারণত জলজ পরিবেশে বাস করে এবং সাঁতার কাটতে এরা বিশেষভাবে উপযুক্ত। কচ্ছপের সাঁতারের ধরন, কচ্ছপ যখন সাঁতার কাটে, সাঁতার কাটার সময় ফ্লিপার ব্যবহার করে। তারা তাদের ফ্লিপারগুলিকে জলের মধ্যে ঢেউ তৈরি করে এবং শরীরকে এগিয়ে নিয়ে যায়। সামুদ্রিক কচ্ছপ তাদের শক্তিশালী ফ্লিপার, সুবিন্যস্ত খোলস এবং বিশেষ শারীরিক গঠন তাদের দ্রুত এবং সুন্দর সাঁতার কাটার জন্য উপযুক্ত করে তোলে, যা তাদের খাবারের সন্ধান এবং জলের মধ্যে চলাফেরার সাহায্য করে। তো গাইস, এই ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you for all viewers and subscriber.